প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে খুবই সুন্দর এবং আধুনিক ডিজাইনের একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা খুব সুন্দর করে আধুনিক ডিজাইন করে চারটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন, সামনে সুন্দর একটি পোস্টার ডিজাইন করে এবং দুটি ব্যালকনি দিয়ে খুব চমৎকার করে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির কাজ নিচ থেকে এতটুকু করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি কিভাবে করা হয়েছে এবং ভিতরে বাইরে কিভাবে ডিজাইন রাখা হয়েছে, এই বাড়িটির বেস থেকে ছাদ পর্যন্ত কোনটা সাইজ কত রাখা হয়েছে, সব কিছুই আজকের ভিডিওতে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যে সকল ভাইরা বাড়ি নির্মাণ করবেন ভাবছেন অথবা বাড়ি করার কথা চিন্তাভাবনা করছেন, তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তাতে করে আপনারা এরকম একটি বাড়ি নির্মাণ করলে আপনারা কত টাকা বাজেট নিয়ে নামতে হবে এবং বাড়ির কোনটা সাইজ কত রাখবেন, কিভাবে কি করবেন তার একটি ধারণা নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়ির সামনের ব্যালকনিগুলো খুবই সুন্দর করে রাখা হয়েছে এবং বাড়ির পোস্টার ডিজাইনটি খুবই সুন্দর করে রাখা হয়েছে এবং বাড়ির ডান পাশে একটি আউট প্রবেশ পথ দেওয়া হয়েছে। তো মোটামুটি আমরা সব কিছুই ভিতরে বাইরে সব ডিজাইনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি দেখে আসি, তারপরে আমরা সরাসরি বিস্তারিত আপনাদেরকে দেখাতে নিয়ে আসব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। তো আপনারা ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। ফ্লোর প্ল্যানটি বুঝে নিতে পারলে আপনি মোটামুটি অনেক কিছু বুঝতে পারবেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি, প্রস্থ রাখা হয়েছে তেত্রিশ ফিট আট ইঞ্চি, টোটালি বারোশো দশ দশমিক চার স্কোয়ার ফিট জায়গার ভিতরে পুরো বাড়িটি করা হয়েছে। তো আপনারা চাইলে সেম জায়গার মধ্যে সেম ডিজাইনে একটি বাড়ি নির্মাণ করতে পারেন। তো এই বাড়িটির ভিতরে মোট চারটি বেডরুম রাখা হয়েছে দেখতে পাচ্ছেন। তো সামনে দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে এবং পিছনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে। তারপরে ভিউয়ার্স, সামনে খুব সুন্দর একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে দেখতে পাচ্ছেন নয় ফিট বাই আট ফিট করে। তা আপনারা চাইলে ছোট বড় কম বেশি করে রাখতে পারেন। তারপরে দুটি ব্যালকনি রাখা হয়েছে দেখতে পাচ্ছেন চোদ্দ ফিট বাই তিন ফিট সাত ইঞ্চি করে। তারপরে বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সিঁড়ি দিয়ে প্রবেশ করলে আপনারা ড্রয়িং রুমটি পেয়ে যাবেন। তো ড্রয়িং রুমটি সাইজ রাখা হয়েছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই আট ফিট পাঁচ ইঞ্চি করে। তারপরে ভিউয়ার্স, ড্রয়িং রুম থেকে একটু ভিতরে গেলে আপনারা ডাইনিং রুমটি পেয়ে যাবেন। ডাইনিং রুমটি সাইজ রাখা হয়েছে সতেরো ফিট বাই নয় ফিট করে। তারপরে বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি টয়লেট রাখা হয়েছে, একটি মাস্টার টয়লেট, একটি কমন টয়লেট। তো মাস্টার টয়লেট এবং কমন টয়লেট দুটো টয়লেটের সাইজটা সেম রাখা হয়েছে সাত ফিট বাই চার ফিট করে। তারপরে পুরো বাড়িতে একটি কিচেন রাখা হয়েছে আট ফিট পাঁচ ইঞ্চি বাই আট ফিট এক ইঞ্চি করে।
তারপর বন্ধুরা, এই বাড়িটির ভিতরে একটি সিঁড়ি রাখা হয়েছে, যেটা আমরা বাড়ির ভিতর দিয়ে প্রবেশ করার পরে আপনারা ভিতরে ডুপ্লেক্স সিস্টেম রাখতে পারেন। তো সিঁড়িটা আট ফিট এক ইঞ্চি বা চোদ্দো ফিট রাখা হয়েছে। তো আপনারা চাইলে কম বেশি করে রাখতে পারেন। আমাদের পুরো ডিজাইনটাই আপনারা চাইলে আরও অল্প জায়গার মধ্যে, অর্থাৎ আটশো থেকে এক হাজার স্কোয়ার ফিটের মধ্যেও করতে পারেন, তাতে করে আপনাদের খরচ আরও কমে আসবে। তো ভিউয়ার্স, চলুন আমরা সরাসরি দেখে আসি আমাদের বাড়িটির ভিতরে আমরা কিভাবে ডিজাইনটি করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত আমাদের বাড়িটি, যে বাড়িটির ফ্লোর প্ল্যান আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো আশা করছি আপনারা ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে বুঝে নিতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে এই বাড়িটির বাইরে ভিতরে কিভাবে কি রাখা হয়েছে, ছাদ কত কত ইঞ্চি ঢালাই দেওয়া হয়েছে, মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, সব কিছুই ভিডিও শেষের দিকে বলে দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি আপনারা আর চার থেকে পাঁচ মিনিট আমার ভিডিওটি দেখলে এই বাড়ি সম্পর্কে পুরো একটা খরচের হিসাব বা একটা আইডিয়া নিতে পারবেন। তো বন্ধুরা, মেন গেট দিয়ে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির পুরো ভিউটা। তো বাড়ির ভিতরে ভিউটা আমরা এভাবে রেখেছি। তো আপনারা চাইলে আপনাদের বাড়ির ডিজাইনটা আপনারা এভাবে রাখতে পারেন অথবা আপনাদের মতো করে চেঞ্জ করতে পারেন, ছোট বড় করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। আমি চেষ্টা করি সবসময় আপডেট বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের একটি বেডরুম। তো এই বেডরুমটার সাইজ অবশ্যই আপনারা ড্রয়িংয়ে দেখেছেন, তেরো ফিট বাই বারো ফিট করে রাখা হয়েছে। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন সব প্রথমে নিচের কাজ শেষ করে প্রথমে ছাদ ঢালাই করার জন্য, তারপরে ভিতরের কাজগুলো আপনারা আস্তে আস্তে করতে পারবেন। যে সকল ভাইদের বাজেট কম আছে, যারা আস্তে আস্তে করতে চান, তারা নিচের কাজ শেষ করে ছাদ ঢালাই করে পরবর্তীতে ভিতরের কাজগুলো আপনারা গাঁথনিগুলো আস্তে আস্তে করতে পারবেন। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি কমন টয়লেট। তো যে কমন টয়লেটটা চাইলে সবাই ইউজ করতে পারবে। তো টয়লেটটার ফলসার ঢালাই করা হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি কিচেন এবং টয়লেটগুলোর মধ্যে টাইলস ব্যবহার করতে, কেননা কিচেন এবং টয়লেটের ভিতরে বেশি ময়লা হয়। তা আপনারাও চেষ্টা করবেন আপনাদের কিচেন এবং টয়লেটের টয়লেটের মধ্যে টাইলস ব্যবহার করতে, তাতে তাতে করে আপনারা ক্লিন করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, এটা হচ্ছে আরও একটি বেডরুম। তো এই বেডরুমটার সাইজও তেরো ফিট বাই বারো ফিট রাখা হয়েছে। তো আমাদের এই বাড়িটির প্রত্যেকটি দরজা সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই তিন ফিট করে এবং জানালা সাইজ রাখা হয়েছে চার ফিট বাই সাড়ে চার ফিট করে। তো বন্ধুরা, এই বাড়িটির প্রত্যেকটি কলমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে এবং এই বাড়িটির ভীমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি করে, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি, আপনারা যারা আপনাদের কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাড়ি বানাতে চাচ্ছেন তাদেরকে একটা সাজেস্ট করতে সাজেস্ট করে থাকি, সেটা হচ্ছে যে আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি নির্মাণ করবেন ভাবছেন, তারা চেষ্টা করবেন দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে। তাতে করে আপনাদের দুটি উপকার হবে। প্রথমত, যে আপনার বাজেট আছে সে বাজেটের মধ্যেই ইঞ্জিনিয়ার সাহেব আপনাকে একটা ডিজাইন করে দিবে। তো ডিজাইন চাইলে আপনি কম বেশি বা ছোটো বড় করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন, সে একটা অপশন থাকে। এবং ড্রয়িং অনুসারে কাজ করলে আপনার বাড়ির ডিজাইনটাও নষ্ট হয় না, যেরকম ড্রয়িংয়ে থাকে সেরকমভাবে কমপ্লিট করা যায়। তারপরে একটা বিষয় হচ্ছে যে আপনার যে খরচের হিসাব সেটাও আপনি উনিশ বিশ হলেও অ্যাকুরেট একটা খরচের হিসাব পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা ইঞ্জিনিয়ার সাহেব যে খরচটা বলবে তার থেকে দুই এক লাখ টাকা বাড়তি রাখার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের খরচের হিসাব উনিশ বিশ হলেও মোটামুটি এক দুই লাখ টাকা এদিক সেদিক হয়, তো সেটা আপনারা পরবর্তীতে অন্য কোনো কাজে লাগাতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের আরও একটি বেডরুম। তো এই বেডরুমটা সাইজও তেরো ফিট বাই বারো ফিট রাখা হয়েছে। তো আমাদের এই বাড়িটির প্রত্যেকটি কলমের ভিতরে রড দেওয়া হয়েছে, বারো মিলি রড দুটি এবং ষোলো মিলি রড দুটি দেওয়া হয়েছে, মোট চারটি রড দেওয়া হয়েছে। এটা মূলত একতলা ফাউন্ডেশনের বাড়ি, একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে। তো ইনশাল্লাহ পুরো বাড়িটি কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হব, তো আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের বাড়িটি পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে দেখতে কীরকম হয়। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই বাড়িটির কাজ এতটুকু করতে এখন পর্যন্ত খরচ হয়েছে আঠারো লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন যে আঠারো লক্ষ টাকা হলে বর্তমান সময়ে আপনি আপনার বাড়ির কাজটুকু এতটুকু করিয়ে নিতে পারবেন। তো এই বাড়িটি যদি পুরোপুরি টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি, প্লাম্বার দিয়ে পুরোপুরি কমপ্লিট করা হয় তাহলে খরচ হবে পঁচিশ লক্ষ টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বর্তমান দুই হাজার তেইশ সালে আপনাকে এরকম বারোশো দশ স্কোয়ার ফিটের একটি সুন্দর বাড়ি করতে গেলে মোটামুটি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা বাজেট নিয়ে নামতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু।